ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে আজ গাপ্পি মাছ ছাড়া হলো পৌর এলাকার নর্দমায়। চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, প্রতি বছরই আমরা এই গাপ্পি মাছ পৌর এলাকার বিভিন্ন ড্রেনে ছেড়ে থাকি, এই বছরও ছাড়া হচ্ছে। তিনি আরও বলেন, আমরা বিরাশি হাজার গাপ্পি মাছ পাবো, যার মধ্যে একচল্লিশ হাজার গাপ্পি মাছ পেয়েছি এবং তা ধাপে ধাপে পৌর এলাকার বিভিন্ন ড্রেনে ছাড়া হবে। আজ ফায়ার ব্রিগেডের সামনে যে ড্রেন, সেই ড্রেনে এই মাছ ছাড়া হয়েছে। তিনি বলেন, ইসলামপুর ডেঙ্গুতে সেফ জোনে রয়েছে।
এবং কি বলবেন?
প্রত্যেক বছরই আমরা এই মশার লার্ভা মারার জন্য, সে ম্যালেরিয়া হোক, ফাইলেরিয়া হোক বা চিকেনগুনিয়া হোক, যেই মশার বাহিত রোগ হয়, ডেঙ্গুটা তো একটু ভালো জলে হয়, এখানে প্রত্যেক বছরই আমরা আমাদের রাজ্য সরকারের তরফ থেকে আমাদেরকে গাপি মাছ সাপ্লাই করা হয়। এবারও আমরা বিরাশি হাজার গাপি মাছ আমরা পাবো। এখনই আমরা ফায়ার ব্রিগেডের সামনে ড্রেনের মধ্যে দেড় হাজার গাপি মাছ ছেড়েছি। ক্রমান্বয়ে আমরা ছাড়তে থাকবো, যেরকম যেরকম পাবে। এখন ফার্স্ট স্টেজে আমরা একচল্লিশ হাজার পেয়েছি, বিভিন্ন ড্রেনে একচল্লিশ হাজার গাপি মাছ ছাড়বো। আবার সেকেন্ড স্টেপে আমরা আবার একচল্লিশ হাজার পাবো, সেই একচল্লিশ হাজার মাছও গাপি মাছও ছাড়বো ড্রেনগুলোতে।
শহরের কোন কোন এলাকায় মূলত ছাড়া হবে স্যার?
সব এলাকায় যেখানে যেখানে ড্রেন আছে, মূলত যেখানে যেখানে আমাদের ড্রেনে যে যেখানে লার্ভার বেশি সম্ভাবনা থাকে পাওয়া, সেই সব জায়গায় বেশি করে ছাড়বো।
ডেঙ্গু নিয়ে তো অলরেডি।
ডেঙ্গু নিয়ে তো আমাদের চলছে, ডেঙ্গু নিয়ে এখন পর্যন্ত আমরা সেফ জোনে আছি। ডেঙ্গু তো অ্যাকচুয়ালি ভালো জলে হয়, এই জন্য প্রচার রোজ প্রচার হচ্ছে ডেঙ্গু নিয়ে। আমাদের টিম আছে, সার্ভে টিম আছে, সার্ভে টিমও যাচ্ছে, হাউস টু হাউস টিম আছে, তারাও যাচ্ছে। মোটামুটি যেখানে যেখানে ভালো জল জমা, যেখানে পসিবিলিটি আছে, সেখানে আমাদেরকে জানায়, বাড়ির মালিককেও জানায়। সেই জলটা আমরা ওখান থেকে বলি যে আপনারা এই জলটা এখান থেকে সরিয়ে নেন, নাহলে এর মধ্যেই ডেঙ্গি হবে, ডেঙ্গি হলেই জ্বর হবে, রোগ হবে।